আজকে মটন রান্না করব। সাতশো গ্রাম মটন আছে। এখন ম্যারিনেট করে নেব। প্রথমে দিলাম এক চামচ হলুদ, স্বাদ অনুসার নুন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ সরষের তেল, এক চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে, একটু কালারটা ভালো হবে তাই জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম। এগুলোকে একটু মিশিয়ে নেব। এবার দু চামচ টক দই দিয়ে দেব। এবার এটা সব সবাইকে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব। এবার মেশানো হয়ে গেছে। এবার ঢাকাটা দিয়ে দেব ওই পনেরো মিনিট। এবার কিছু মশলাটা পেস্ট করে নেব। লঙ্কা সাত থেকে আট, এই লঙ্কাটা ঝাল নেই বেশি, একটু আদা, একটু রসুন। এবার এটাকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার কড়াই বসাবো। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব বড় চামচ দিয়ে, এই চার থেকে পাঁচ চামচ। মাটনটা একটু বেশি আছে। এবার দেব গরম মশলা, একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দু থেকে তিনটে দালচিনি। মশলাটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো চারটে কুচি কুচি পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেবো, পেঁয়াজটা লাল হোক, তারপরে মশলাগুলো অ্যাড করবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার মশলাগুলো অ্যাড করব। রসুন, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম, নাড়াচাড়ি করে নেব। এবার দেবো এক চামচ হলুদ, যেহেতু আগে দিয়েছি একটু। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গুঁড়ো গোলমরিচ। মশলাটা কষিয়ে নেব, তারপরে দেবো নুন। নুনটা অল্পই দেবো, হাফ চামচ, যেহেতু মাংস ম্যারিনেট করে রেখেছি ওটাতে দিয়েছি, ওটাতে কমিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, তো মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে কষিয়ে নেব। মাংসটা কষা হয়ে গেছে, এবার প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে এক থেকে দুই সিটি দিয়ে নেবো। একটু জলটা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।